হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে welcome আমাদের চ্যানেলে। তো আজকের এই ভিডিওটি আমাদের মূলত ক্লাস নাইন এবং ক্লাস টেনের জন্য। তোমাদের ক্লাস নাইন এবং ক্লাস টেনের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জীবন বিজ্ঞান বিষয়টি কোন কোন অধ্যায় রয়েছে, অর্থাৎ সিলেবাসে কি কি রয়েছে এবং প্রশ্নের প্যাটার্ন কেমন হবে বা প্রশ্ন বিভাজন কেমন হবে, সেই সম্পর্কিত সম্পূর্ণ আলোচনা করব আজকের এই ভিডিওতে। কাজেই যারা ক্লাস নাইনের এবং ক্লাস টেনের ছাত্রছাত্রী রয়েছে প্রত্যেককে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ওয়াচ করো। তো প্রথম আমি আসবো ক্লাস নাইনের। দেখো, ক্লাস নাইনের জীবন বিজ্ঞানের মোট পাঁচটি অধ্যায় রয়েছে, ঠিক আছে। তো এবার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে যেহেতু আমাদের দুটো অধ্যায় চলে এসেছে, এই অধ্যায় এই অধ্যায় দুটো কিন্তু এই সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় থাকবে না, ঠিক আছে। তাহলে কি থাকবে না, সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে আমাদের যেটা থাকবে তা হলো শুধুমাত্র তিন নম্বর অধ্যায় জৈবনিক প্রক্রিয়া। অনেকে প্রশ্ন করবে স্যার একটাই অধ্যায় থাকবে আমাদের? হ্যাঁ, এই অধ্যায়টা তোমাদের অনেকটা বড়, ঠিক আছে। তোমাদের পাঁচটা অধ্যায়ের মধ্যে সবচেয়ে বড় অধ্যায় হচ্ছে এই জৈবনিক প্রক্রিয়া অর্থাৎ তৃতীয় অধ্যায়টি। কাজে এই অধ্যায়টি তোমাদের থাকবে শুধুমাত্র দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে, যেখানে তোমাদের চল্লিশ নম্বর প্রশ্ন করা হবে এবং প্রজেক্টের নম্বর থাকবে দশ এবং তোমাদের এই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষাটি আগস্ট মাস নাগাদ হবে। এবার বলে রাখি, কিছু কিছু স্কুলে খুব রেয়ার, তবে কিছু কিছু স্কুলে কিন্তু জৈবনিক প্রক্রিয়ার সাথে তোমাদের চার নম্বর অধ্যায়ের যেটি রয়েছে, যে অধ্যায়টি জীববিদ্যা ও মানব কল্যাণ, এই অধ্যায়টিকে কিন্তু দিয়ে দেওয়া হয়। কাজেই এই বিষয়টা একটু স্কুলের সাথে পরামর্শ অবশ্যই নিয়ে নেবে। তবে তোমরা পড়া শুরু করার আগে অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখো যে তোমাদেরকে জৈবনিক প্রক্রিয়া এই অধ্যায়টি থাকবেই থাকবে, এটাকে পড়া আপাতত শুরু করো, ঠিক আছে। খুব কম স্কুলে কিন্তু এটা থাকে। এবার আমরা আসবো যে প্রশ্নের বিভাজন, নম্বর বিভাজনটা ঠিক কেমন হবে, কি কি প্রশ্ন কিভাবে আসবে। দেখো, তোমাদের জৈবনিক প্রক্রিয়া এই অধ্যায়টি যেহেতু থাকছে, তো তোমাদের প্রশ্নপত্রের বিভাগ ক, যেখানে তোমাদের মোট দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান এক, মোট তোমাদের পাঁচটি এমসিকিউ প্রশ্ন এখান থেকে হবে, নম্বর থাকবে পাঁচ। তারপর হচ্ছে বিভাগ খ, মানে প্রশ্নপত্রের কথা বলছি, তো সেই বিভাগ খতে তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দশটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং মোট নম্বর থাকবে দশ নম্বর। এবার বলে রাখি, এই যে দশটি প্রশ্ন থাকবে, এখানে তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে মোট এক্ষেত্রে তেরোটি প্রশ্ন থাকবে, ঠিক আছে। বিভাগ হয়ে মোট তোমাদের এক নম্বরে তেরোটি প্রশ্ন দেওয়া থাকবে এবং তার মধ্য থেকে যে কোনো দশটি প্রশ্ন তোমাদের দেওয়া হতে পারে। এবার এখানে কি কি প্রশ্ন দেওয়া হবে, এখানে তোমাদের সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, এক কথায় উত্তর, ঠিক ভুল নির্বাচন, তারপর তোমাদের এই স্তম্ভ বিস্তম্ভ মেলানো, এই ধরনের নানান টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের এই অংশে দেওয়া হতে পারে। তাহলে মোট তোমাদের ওয়ান মার্কসের প্রশ্ন গেল পনেরো নম্বরে, ঠিক আছে।
চল্লিশে পনেরো নম্বর তোমাদের এক নম্বরের প্রশ্ন আসবে। আর বিভাগ ক এর ক্ষেত্রে কোনো এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে কোনো তোমাদের এক্সট্রা প্রশ্ন দেওয়া হবে না। আচ্ছা, এবার হচ্ছে বিভাগ গ। বিভাগ গ এ তোমাদের দুটি সরি পাঁচটি দু নম্বরের প্রশ্ন দেওয়া হবে, মোট নম্বর থাকবে দশ, ঠিক আছে। তো এক্ষেত্রে বলে রাখি যে তোমাদের এই বিভাগ গ তে মোট সাতটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্য থেকে তোমাদের যে কোনো পাঁচটি করতে হবে, ঠিক আছে। মোট সাতটি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্ন তোমাদের করতে হবে এবং প্রত্যেকটির নম্বর থাকবে দুই করে, মোট থাকছে তোমাদের দশ নম্বর বিভাগ গতে। এবার আসবো বিভাগ ঘ। বিভাগ ঘ এর ক্ষেত্রে দেখো তোমাদের তিনটি পাঁচ নম্বরের প্রশ্ন করতে হবে এবং নম্বর থাকবে পনেরো, যেহেতু প্রতিটি প্রশ্নের মান পাঁচ করে পাঁচ করে, সুতরাং তোমাদের এই অংশ থেকে কিন্তু পনেরো নম্বর থাকবে। বড় প্রশ্ন মানে পাঁচ নম্বরের প্রশ্ন, এই পাঁচ নম্বরের যে বিভাজন সেটা কিন্তু সরাসরি পাঁচ নম্বর হতে পারে, দুই প্লাস তিন হতে পারে বা তিন প্লাস দুই হতে পারে। এইভাবে কিন্তু তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নটিকে ভেঙে ভেঙে আসতে পারে। তো এখন প্রশ্ন করবে যে স্যার এক্ষেত্রে কি কোনো এক্সট্রা প্রশ্ন দেওয়া হবে না? হ্যাঁ, হতে পারে, যেমন ধরো ছবির সাথে ছবি অর দেওয়া অর দেওয়া, হুম, এরকম টাইপের, মানে একটা যে প্রশ্নটার সাথে তোমাকে অথবা দিয়ে অথবা দিয়ে আর একটা প্রশ্ন দিবে, তুমি সেই প্রশ্নটার বদলে তুমি সেই প্রশ্নটা করতে পারো, অন্য প্রশ্নটা করতে পারো। তাছাড়া কিন্তু অপশন মানে তোমার এক্সট্রা কোশ্চেন দেওয়া হয় না, ঠিক আছে। তো এই ছিল ক্লাস নাইনের সম্পূর্ণ সিলেবাস এবং নম্বর বিভাজন। কারোর কোনো কোথাও ডাউট থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জিজ্ঞাসা করবে। আচ্ছা, এবার আসবো আমি ক্লাস টেনের ছাত্রছাত্রীদের জন্য, যারা দশম শ্রেণীতে পড়ছো তাদের জন্য। তো তোমাদেরও পাঁচটি অধ্যায় রয়েছে, ঠিক আছে, তোমাদেরও পাঁচটি অধ্যায় রয়েছে। তার মধ্য থেকে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায়টি সম্পূর্ণ তোমাদের প্রথম পরীক্ষায় ছিল বা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় ছিল, এবং দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ জীবের প্রবাহমানতা, এই অধ্যায়ের একটি মাত্র অংশ তোমাদের ছিল, যেটা হচ্ছে এ এবং কোষ বিভাজন ও কোষ চক্র, ঠিক আছে। কোষ বিভাজন এবং কোষ চক্র এই অংশটি শুধুমাত্র তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় ছিল। এবার তোমাদের বলি দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা বা সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, তোমাদের নম্বরটা প্রত্যেককেই জানো, তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা, দশ নম্বর প্রজেক্ট এবং পরীক্ষার সময় হচ্ছে আগস্ট। এবার জীবের প্রবাহমানতার ফার্স্ট যে অংশটি হয়ে গেছে সেটার পর থেকে বাকি যতটা অংশ আছে দ্বিতীয় অধ্যায়ের ততটা কিন্তু থাকবে। দেখো তোমাদের এটা ছিল কোষ বিভাজন কোষ চক্র, এটা প্রথম প্রথম ইউনিট টেস্টে, বিটা থাকছে দ্বিতীয় ইউনিট টেস্টে, সি এবং ডি মানে জনন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, বৃদ্ধি ও বিকাশ, এই তিনটি থাকছে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় দ্বিতীয় অধ্যায় থেকে। সাথে থাকবে তোমাদের তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এবং সাথে থাকবে চার নম্বর অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন। এই মোট তোমাদের থাকছে দুটি অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের কিছুটা অংশ। এই হচ্ছে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার সিলেবাস। এবার আমরা আসবো যে নম্বর বিভাজন বা প্রশ্নের কাঠামো কেমন ধরনের হবে। প্রথমে দেখো তোমাদের যে অধ্যায়টি রয়েছে সেটা হচ্ছে জীবের প্রবাহমানতা, সেই জায়গাতে রয়েছে জনন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন আর বৃদ্ধি বিকাশ। তো এই অংশটি থেকে মোট তোমাদের বিভাগ ক, বিভাগ ক মানে প্রত্যেকে জানো যেখানে এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে। তো এই তিনটি প্রশ্ন দেওয়া হবে, তিনটি এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে। দু নম্বর অধ্যায় বংশগতি এবং কয়েকটি জিনগত রোগ, এখান থেকেও তিনটি এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে। তিন নম্বর অধ্যায় মানে তোমাদের বইয়ের হিসাবে চার নম্বর অধ্যায়, তো সেখানে তোমাদের অভিব্যক্তি ও অভিযোজন, এই অধ্যায়টিকেও মোট তোমাদের তিনটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে। প্রত্যেকটা নম্বর থাকছে এক করে, মোট তোমাদের নয়টি প্রশ্ন থাকবে আর ন নম্বর থাকবে, এক্সট্রা কোনো প্রশ্ন এক্ষেত্রে দেওয়া হবে না। আচ্ছা, এবার আসবো আমরা বিভাগ খতে। বিভাগ খ তোমাদের যেটা হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, যার প্রত্যেকটা নম্বর থাকে এক করে, ঠিক আছে। তো তোমাদের দ্বিতীয় যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে আসবে মানে জীবের প্রবাহমানতা থেকে আসবে দুটি প্রশ্ন, বংশগতি ও সাধারণ জিনগত রোগ থেকে আসবে দুটি প্রশ্ন, অভিব্যক্তি ও অভিযোজন থেকে আসবে দুটি প্রশ্ন। মোট তোমাদের আহ ছয়টি প্রশ্ন এক্ষেত্রে দেওয়া হবে, মানে ছ নম্বর তোমাদের করতে হবে। তো তোমাদের এক্ষেত্রে কিন্তু অতিরিক্ত প্রশ্ন দেওয়া থাকবে। কয়টি থাকবে স্যার? তোমাদের নয়টি প্রশ্ন থাকবে, নয়টি এক্সট্রা প্রশ্ন থাক মানে তোমাদের তিনটি এক্সট্রা থাকবে, নয়টি মোট প্রশ্ন থাকবে। তোমাদেরকে সেখান থেকে ছয়টি প্রশ্ন অ্যাটেম্প করতে হবে। এবার কেমন ধরনের প্রশ্ন হতে পারে স্যার? না সত্য মিথ্যা বা এক কথায় উত্তর, স্তম্ভ মেলানো, ঠিক ভুল নির্ণয়, এই ধরনের প্রশ্ন তোমাদের এই অংশে হতে পারে। এবার হচ্ছে হতে পারে না, হবেই। আর বিভাগ গ, বিভাগ গ যেখানে হচ্ছে টু দু নম্বরের প্রশ্ন থাকে, মানে প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে, সেখান থেকে দেখো তোমাদের এক নম্বর মানে তোমাদের দ্বিতীয় অধ্যায় জীবের প্রবাহমানতা থেকে থাকবে একটা দু নম্বরের প্রশ্ন, বংশগতি এবং কয়েকটা জিনগত রোগ থেকে থাকবে দুটি প্রশ্ন, আর অভিব্যক্তি অভিযোজন থেকে থাকবে দুটি প্রশ্ন। মোট তোমাদের এক্ষেত্রে পাঁচটি প্রশ্ন থাকবে এবং নম্বর থাকবে দশ। এবং এক্ষেত্রে বলে রাখি যে প্রশ্ন দেওয়া থাকবে, ঠিক আছে, এক্সট্রা প্রশ্ন তোমাদের তিনটে দেওয়া থাকবে, মোট আটটি প্রশ্ন, এবং সেখান থেকে যে কোনো তোমাদের পাঁচটি করে নিতে হবে, ঠিক আছে, বোঝা গেল। এবার আসবো আমরা বিভাগ ঘয়ের ক্ষেত্রে বলছি তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন করতে হবে, দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন। সেটা তোমাদের আহ প্রথম যে অধ্যায়টি রয়েছে জীবের প্রবাহমানতা, সেখান থেকে আসবে একটা, বংশগতি ও সাধারণ জিনগত রোগ থেকে আসবে একটা, আর অভিব্যক্তি অভিযোজন থেকে আসবে একটা। মোট তোমাদের তিনটি প্রশ্ন হবে পাঁচ নম্বরের, এবং সেক্ষেত্রে তোমাদের মোট থাকছে পনেরো নম্বর, ঠিক আছে। তো এক্ষেত্রে বলে রাখি এক্সট্রা প্রশ্ন এক্ষেত্রে দেওয়া হয় না, তবে কোনো প্রশ্নের সাথে মানে একটা কোনো প্রশ্নের সাথে সেই ভাবমূলক সম্পর্কিত অন্য একটা প্রশ্ন অপশনে থাকতে পারে, মানে একটার বদলে একটা থাকতে পারে, দুটোর মধ্যে ওটা করতে পারে, এক্সট্রা কিন্তু কোনো প্রশ্ন দেওয়া হবে না। তো এই গেল ক্লাস টেনের সম্পূর্ণ সিলেবাস এবং নম্বর বিভাজন। তো ক্লাস নাইন এবং ক্লাস টেন দুটো ক্লাসেরই আমি কিন্তু জীবন বিজ্ঞানের সেকেন্ড ইউনিট পরীক্ষায় সম্পূর্ণ সিলেবাস এবং নম্বর বিভাজন নিয়ে আলোচনা করে দিলাম জীবন বিজ্ঞান বিষয়টি। আশা করব এই ভিডিওটি তোমাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে, এবং তোমাদের প্রত্যেককে বলবো যদি তোমাদের ভিডিওটি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে এবং তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছো, যারা আমাদের ভিডিওটি নতুন দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না এবং চেষ্টা করো যে বন্ধুদের মধ্যে যতটা সম্ভব পারা যায় ভিডিওটিকে শেয়ার করে দেওয়া, যাতে তারাও আমাদের এই ভিডিও থেকে অনেকখানি সাহায্য পেতে পারে। তবে আজকের ভিডিও এখানে রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ জানাবো সকলকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।